আজিকার শিশু সুফিয়া কামাল আমাদের যুগে আমরা যখন খেলেছি পুতুল খেলা তোমরা এ যুগে সেই বয়সেই লেখাপড়া কর মেলা আমরা যখন আকাশের তলে ওড়াইছি শুধু ঘুরি তোমরা এখন কলের জাহাজ চালাও গগন জুড়ি উত্তর মেরু দক্ষিণ মেরু সব তোমাদের জানা আমরা শুনেছি সেখানে রয়েছে কাহিনী জিন দানা তোমরা শোনাও সবে মেরুতে মেরুতে জানো পরিচয় কেমন করিয়া হবে তোমাদের ঘরে আলোর অভাব কবু নাহি হবে আর আকাশ আলোক বাধি আনি দূর করিবে অন্ধকার শস্য অঙ্গ পুষ্ট করে আনিবে স্বাস্থ্য সবল অটুট ঘরে ঘরে তোমাদের গানে কলকলতানে তানে উসলি উঠিবে নদী সরস করিয়া তৃণতরুতে বহিবেশে নিরবধি তোমরা আনিবে ফুল ও ফসল পাখি ডাকা রাঙা ভোর জগৎ করিবে মধুময় প্রাণে প্রাণে বাধি প্রীতি